জয় রাধে, জয় নিতাই চৈতন্য। প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত প্রদান করে চলেছি এবং প্রত্যেকেই যারা যারা দেখছেন প্রতিনিয়ত সকালে আমাদের সঙ্গে জুড়ে থাকেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিন সকালে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা করি এবং প্রত্যেক দিনই আমরা আরও একটি পুরাণ সম্মত বা স্বাস্থ্যসম্মত কাহিনী এবং তথ্য এবং তত্ত্ব আপনাদের জন্য প্রদান করে থাকি। সহিত প্রত্যেকটি বার ব্রত, উপবাস, একাদশী আদি সমস্ত ব্রতগুলি নির্দিষ্ট সময় আপনাদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে প্রদান করে থাকি। বিষয় হচ্ছে আমাদের অন্তঃকরণ শুদ্ধিকরণ। এই অন্তঃকরণ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। এই অন্তঃকরণ শুদ্ধি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা এই ভগবদ্গীতার অর্থ বুঝব না। আবার এই ভগবদ্গীতা না শুনলে আমাদের অন্তঃকরণ শুদ্ধি হবে না। এইখানে বিশেষ একটি প্রশ্ন, তাহলে শুনবো কিভাবে আর অন্তঃকরণ শুদ্ধ করবো কিভাবে? অবশ্যই তস্মাৎ শাস্ত্র প্রমাণান্তে কার্য কার্য ব্যবস্থিত, এমন স্থান থেকে ভগবানের কথা শুনতে হয় যিনি নিজে অনুভবী বা নিজে শাস্ত্র অধ্যয়ন করেন। তাছাড়া সেই কথা আনন্দপ্রদক হয় না এবং সেই কথা আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে না। তাই প্রথমে শ্রদ্ধাবান, প্রথমে অবশ্যই শ্রদ্ধাবান হতে হবে। তখন গিয়ে লভতে জ্ঞানম তৎপর সংযিতেন্দ্রিয় জ্ঞানলব্ধা পরাশান্তি মাচিরে নদীগচ্ছতি, তখন পরম শান্তি লাভ হবে। আজকে ভগবান ধ্যানযোগে 12তম শ্লোক আমাদেরকে বলছেন অর্জুনের মাধ্যমে। 12তম শ্লোকে ভগবান খুব সুন্দর একটি বিশেষ তথ্যের আলোচনা করছেন। অবশ্যই আমরা জানবো যে সেই তথ্যটি কি, কিন্তু তার আগে আমরা শ্লোকটি আস্বাদন করি। ভগবান 12তম শ্লোকে অর্জুনরূপী অর্জনকারী তথা আমাদেরকে উপদেশ করছেন যে কিভাবে আমরা অন্তঃকরণকে ভগবত সাধনা রাখবো। আগে তো আসন জয়ের কথা, আসনের কথা বললেন, চলুন আমরা শুনে নিই। ভগবান অর্জুনকে 12তম শ্লোকে বলছেন, তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যত্তা চিত্রেন্দ্রিয়া ক্রিয়া উপবিশ্যাসনে যুঞ্জ্যাদ যোগমাত্মা বিশুদ্ধয়ে। বলছেন সেই আসনে উপবিত হয়ে, অর্থাৎ আগের দিনে করলেন কুশ মৃগচর্ম, তারপরে বস্ত্রের দ্বারা আচ্ছাদন করে সেখানে, এবং সেই আসনটি কোথায় না খুব উঁচু নয় খুব নিচু নয়, সেই জায়গায় স্থাপন করে চিত্ত ও ইন্দ্রিয়ার ক্রিয়াগুলিকেই কী করতে হবে, বশীভূত করতে হবে। চিত্ত অর্থাৎ যেখানে চিন্তন হয়, এবং ইন্দ্রিয়ের ক্রিয়া, এই যে ইন্দ্রিয় শব্দ স্পর্শ রূপ রস গন্ধ, পাঁচটা ইন্দ্রিয় বাহ্যিক যে সমস্ত বৃত্তিগুলোকে আকর্ষণ করে, এগুলোকে দমিত করতে হবে। দমিত করে কি হয়, যখন অন্তর্মুখী করাবো তখন আমার অন্তঃকরণ শুদ্ধ হবে এবং অন্তঃকরণের দ্বারা মনকে ক্রমশ ভগবত চিন্তনে যুক্ত হবে, অর্থাৎ যোগের কথা বলছেন ভগবান, যোগ অভ্যাসে করতে হবে। এইভাবে আসন জয় করে তারপরে বসে ক্রিয়া সমস্ত ইন্দ্রিয় আদি সমস্ত যে সমস্ত বিষয়বস্তুগুলি আছে, ইন্দ্রিয় আদি সমস্ত ভোগ্যবস্তু দর্শন ভোগ ইত্যাদি উপলব্ধিগুলোকে সংযত দ্বারা আমরা ভগবানের যোগ অভ্যাস করব। তখন গিয়ে তিনি যোগারূঢ় হওয়ার সাথে সাথে তিনি ভগবত প্রাপ্তির মার্গে অগ্রগতি হবেন। কিন্তু এই একই কাজ আমরা একবার ভগবানের নাম উচ্চারণ করে করতে পারি। খাইতে শুইতে নাম যথা তথালয়, দেশ কাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। এই যোগাভ্যাস কেন বলছেন? যাতে করে আমরা বুঝতে পারি যে ভগবানকে পাওয়া কত কঠিন, এর দ্বারাও হয়, কিন্তু কলিযুগে ভগবানের নামের দ্বারাই সমস্ত সিদ্ধি হয়। তাই আশা করি এই শ্লোকের অর্থটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা প্রত্যেকটি শ্লোকের উপর বিশেষ তাত্ত্বিক আলোচনা করি আপনাদের জন্যেই, এবং অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন, এবং অবশ্যই আপনারা আমার প্রাণারাধ্য ভগবান ঠাকুর শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর কৃপায় অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।